ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালের পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড

সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করো আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সেই সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আপনারা আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারাই আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন

তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা আমার বলেন না আপনি তর্কে জিতছেন একশো নিরানব্বই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগদার কাছে যাই ডক্টর স্নিগদা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছে যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এইসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থা নেয় না আচ্ছা তাহলে আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই জি যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধার্থ উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই

আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংখ্যাটা আপনি দিচ্ছেন স্নিগ্ধা একটু সাইলেন্ট করার অসুবিধা নাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফর্মেটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আমি উত্তর পাইনি আমি উত্তর পাই আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন এটা আমি আগে উত্তর দেই ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি নিজে নিজের রাস্তায় দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা রমজান হয়ে গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্যে দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে গেছে কোনো মধ্যস্থতা হয় নাই আপনি কিন্তু আমার কথা আমার কথা না কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন দশজন মিলে আলাপ করব কোন না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেগ নিয়ে একজন লোককে কান ধরে করে। করায় তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম এটার ব্যাপারে এনসিপি কি অবস্থা না না এটা এনসিপি এর অবস্থা আমি বললাম এইচ ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনেই আমাকে বেশ একটা ট্রায়াল এর মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার आंसर দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন আমাদেরকে আমরা সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের এটা কিভাবে এটা কোনো এটা তো লড়াইও নাই এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ এইটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান

যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন দশজন মিলে আলাপ করবো কোন না কোনো বিষয় এটা সমস্ততা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা ব্রেক নিয়ে একজন লোককে কান্ধর উপস করে তার পাওয়ার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো আগুন এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক কার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার হবে এটা অন্যায়